ghuram ghuramabe bolna bani nai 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 bani জল আহিছে গৰু ছাগলী আছে আমরা পরিবারের মতন আছে কোনো জল নাই আমরা এটা লেগে জানাইছি সবরে জানাইছি যার বাড়ি যার বাড়ি জলের পাম্প আছে তাইনেরো কল করা হয়েছে জল দেওয়ার লাগিয়া সারার লাগে আমরা জল না তাইনে খালি কইতাছে ওই বইব কখন পর্যন্ত কোনো ব্যবস্থা তারা নিতেছে না আমরা এস ডি এম পর্যন্ত জানাইতেছি তারপরে এস ডি এম এ চেক করছে এখানে পাম্পের সমস্যা কইতেছে কিন্তু পাম্পের সমস্যা এদিকে জল পায় এদিকে কোনো জল নাই এটা লোক এখানে মহিলা লোক বহুত পেরেশান আছে জলের লাগিয়া আজকে মহিলা লোক তারা রাস্তা দাঁড়াইছে জলের কারণে দাঁড়াইছে আজকাল অফিস টা আপনার দাঁড়া করছে কি লাগে জলের লাগি পর্যন্ত এখানে রাস্তা উপরে তোর কোনো মানে হয় না ওখানে আপনারা কাছে আমরা এটাই দাবি আমরা এখানে জল লাগবে জল দেওয়া যতক্ষণ ওই যায় ততক্ষণ রাস্তা খোলা হইবে না কত নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর এটা হইল দুই আর তিন দুই তিন ওয়ার্ড এটা জায়গাটার নাম জায়গাটার নাম হইলো বাঙ্গা রূপচার বাঙ্গা এটা ধন্যবাদ ઓ પરિચય બની જાય બની જાય બની જાય બની જાય ઓ આવ પી દો ઓ હો પરિચય પરિચય બની જાય બની જાય પાણી ના ચાહિલે આડી ના ફાઈને સંઘરામ ચાલ છે કોણ આવે પાણી ના ચાહિલે આડી ના ફાઈને સંઘરામ ચાલ છે કોણ આવે ઓ હો થોડું આવો ભાઈ ચારે જય રણપ્રાય ના આચાર નું આવો દેખો કઈનો કુછ ઉયતો નય पानी लगे बच्चा मोरीदार कितना कितना करवाएं ही दोनों घरों ने बच्चरा दोनों फिफ़ासर मोर्चे के बाज जो रास्ता हाँ वैसे बरा तुमने हमारे घर ही सरकार चले फौरिया मोर्चे पोस्ट दोगी से किया हाँ वैसे बरा दोनों घरों ने आपको बेटी ना बोला हाँ वैसे बरा वैसे बरा